আজকে এই আলোচনায় মা সারদার অত্যন্ত একজন ভাগ্যবান ভক্তের কথা তুলে ধরব, শ্রীযুক্ত বৈকুণ্ঠ মহাশয়। মা নিজে থেকে ওনাকে দীক্ষা দিয়েছিলেন এবং আমরা জানি যে মা কখনো ভক্তদের সামনে অযথা নিজের ঈশ্বরত্ব, নিজের মাহাত্ম্য প্রকাশ করতে চাইতেন না। তিনি সদা সতর্ক থাকতেন। আসলে মা আমাদের সামনে একেবারে আমাদের সহজ সরল আপন মা হিসাবে ধরা দিতে চাইতেন। তাই জন্যই কোনো ভক্ত যদি মায়ের কাছে কোনো সমস্যা নিয়ে যেতেন, মা কিন্তু সবসময় বলতেন, ঠাকুরকে বলো, তিনিই সব ঠিক করে দেবেন, ঠাকুরই সব। কখনো বলতেন না যে আমি ঠিক করে দেব বা আমার কাছে এসো, নিজের মাহাত্ম্যের বিষয় কিচ্ছু বলতেন না। কিন্তু এই বৈকুণ্ঠবাবু ছিলেন ব্যতিক্রমী। একবার মা তখন জয়রামবাটি থেকে কামারপুকুরে গেছেন, কামারপুকুরেই রয়েছেন। তো এই বৈকুণ্ঠবাবুও কামারপুকুরে গেছেন মায়ের দর্শনে। সেবার কামারপুকুরে লক্ষ্মী দিদি, রামলাল দাদা এনারাও ছিলেন। তো বৈকুণ্ঠবাবু দুদিন ছিলেন, তিন দিনের দিন যখন তিনি ফিরে আসবেন তখন মাকে প্রণাম করতে গেলেন। তো মা বললেন, রঘুবীরকে প্রণাম করেছো? আমরা জানি যে ঠাকুরের ভিটে বাড়িতে রঘুবীরের পুজো হয়। তবে বৈকুণ্ঠবাবু জানালেন যে না, প্রণাম করিনি মা। তখন মা বললেন, যাও প্রণাম করে এসো। তো যথারীতি বৈকুণ্ঠবাবু রঘুবীরকে প্রণাম করে এসে মাকে প্রণাম করতে গেলেন এবং মাকে প্রণাম করে উঠতেই মায়ের ভাব পুরোপুরি পাল্টে গেল এবং মা আশ্চর্যভাবে বলে উঠলেন, বৈকুণ্ঠ আমায় ডাকিস। কি আত্মবিশ্বাসের সুর মায়ের কণ্ঠে তখন, যেন মায়ের ভিতর থেকে সেদিন সেই মুহূর্তে ওই মহাশক্তি স্বরূপিণী এই কথাটি বলে উঠলেন। মা কিন্তু বলছেন না যে ঠাকুরকে ডেকো, বলছেন আমায় ডাকিস। অতি বিরল ঘটনা। এবং এক্ষেত্রে লক্ষ্য করতে হয় যে মা কিন্তু বরাবর তুমি করে সম্বোধন করতেন বৈকুণ্ঠবাবুকে, কিন্তু এক্ষেত্রে এইবার তুই করে সম্বোধন করছেন, আমায় ডাকিস। যেন এক মুহূর্তের মধ্যে সেদিন মায়ের ভিতরে মহামায়ার স্বরূপ ফুটে উঠেছিল। কিন্তু পরক্ষণেই মা আবার নিজেকে পাল্টে বলছেন, ঠাকুরকে ডেকো, ঠাকুরকে ডাকলেই সব হবে। তো কাছেই ছিলেন লক্ষ্মী দিদি, তিনি এই কথা শুনেই বলে উঠলেন, না মা, এ কি কথা, এ তো বড় অন্যায়, ছেলেদের এমন করে ভুলালে ওরা কি করবে? মা বলছেন, আমি কি করলুম? তখন লক্ষ্মী দিদি বলছেন, মা তুমি এইমাত্র বৈকুণ্ঠকে বললে আমায় ডাকিস, তারপরেই আবার বলছো ঠাকুরকে ডেকো। তো মা বলছেন, হ্যাঁ, ঠাকুরকে ডাকলেই তো সব হলো। তো লক্ষ্মী দিদি মাকে বললেন, না মা, এভাবে তোমার ভোলানো অন্যায়। এই বলে লক্ষ্মী দিদি এবার বৈকুণ্ঠ বাবুকে বলছেন, দেখো বৈকুণ্ঠ, আমি আজকে নতুন শুনলুম যে maa বলছেন আমায় ডেকো। maa কিন্তু কাউকে এমন বলেন না, এইটি যেন কখনো ভুলো না। ঠাকুর আর কে, তুমি বরং মাকেই ডেকো। তোমার বড় ভাগ্য যে maa আজকে নিজে থেকে তোমাকে এ কথা বলেছেন। তো এই কথা বৈকুণ্ঠবাবুকে বলে লক্ষ্মী দিদি এবার মাকে বলছেন, কেমন maa হয়েছে এখন? তো maa মুচকি হেসে চুপ করে রইলেন এবং চুপ করে সম্মতি দিলেন। কি অপূর্ব বিরলতম একটি মুহূর্ত! যে কাজ maa কখনো করেন না সেইটি করছেন। বৈকুণ্ঠবাবুর উপর এমনই কৃপা করছেন maa, এমনই ভাগ্য বৈকুণ্ঠবাবুর। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় maa।